আসসালামু আলাইকুম, সর্বশেষ বাংলা সংবাদে স্বাগতম। প্রথমে সংবাদের শিরোনাম, এরপরে বিস্তারিত। আগিলঝাড়ায় মুক্তিযোদ্ধা কর্তৃক অপপ্রচারের অভিযোগ। আরও জানবেন, ৭১-এর ২৯ নভেম্বর আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে এক শোক ও গৌরবের দিন। সংবাদ শেষে থাকবে কিশোরগঞ্জের বীর মুক্তিযোদ্ধা আলাউল হক আর নেই। শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বরিশালের আগৈলঝাড়া উপজেলার বাসাইল গ্রামের বীর মুক্তিযোদ্ধা বখতিয়ার সিকদারের বিরুদ্ধে তার বসত ঘরে হামলা চালানোর মিথ্যে অপপ্রচার ছড়ানোর অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম জনি অভিযোগ করে বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের সময় থেকে বখতিয়ার সিকদারের ছেলে রাজীব সিকদার মাদকের রমরম ব্যবসা করে আসছে। ওই সময় সে রাজীব ইয়াবাসহ র্যাবের হাতে গ্রেপ্তারও হয়েছিল। সোমবার সন্ধ্যায় রাজীব সিকদার মাদকের বড় চালান আনার খবর পেয়ে স্থানীয় গ্রামবাসী ওই এলাকায় মাদক ও সন্ত্রাস বিরোধী মিছিল করেন। বিষয়টি ভিন্নখাতে নেওয়ার জন্য রাজীব তার বাবা মুক্তিযোদ্ধা বখতিয়ার সিকদারকে দিয়ে তার বসত ঘরে হামলার অভিযোগ এনে গণমাধ্যমসহ সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার ছড়িয়ে দিয়েছে। জহিরুল ইসলাম জনি আরও জানান, প্রকৃতপক্ষে ওইদিন বখতিয়ার সিকদারের বাড়িতে কেউ প্রবেশই করেননি। তাহলে হামলার ঘটনা ঘটল কিভাবে? স্থানীয় একাধিক গণমাধ্যম কর্মীরা জানান, বৃহস্পতিবার বিকেলে তারা সরেজমিন পরিদর্শন করে হামলার কোনো চিহ্ন খুঁজে পাননি। শান্ত পরিবেশ অশান্ত করতেই বখতিয়ার সিকদার অপপ্রচার ছড়িয়েছেন বলেও সরেজমিন পরিদর্শন করা গণমাধ্যম কর্মীরা উল্লেখ করেন। তবে এ ব্যাপারে জানতে অভিযুক্ত মুক্তিযোদ্ধা বখতিয়ার সিকদারের ব্যবহৃত মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগ করা হলেও তিনি ফোন রিসিভ না করায় কোনো বক্তব্য পাওয়া যায়নি। ৭১-এর ২৯ নভেম্বর আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে এক শোক ও গৌরবের দিন। দিনটি বক্তাবলী গণহত্যা ও প্রতিরোধ দিবস হিসেবে পরিচিত। ২৫ মার্চ ইতিহাসের বর্বরতম গণহত্যা শুরুর একদিন পর ২৭ মার্চ দুপুরে পাকিস্তানি সেনারা নারায়ণগঞ্জে প্রবেশ করতে গেলে ছাত্র জনতার প্রতিরোধের মুখে পড়ে। সেদিন শহরে না ঢুকে নারায়ণগঞ্জ সরকারি বালিকা বিদ্যালয়ে রাত কাটিয়ে ২৮ মার্চ সকালে ভারী অস্ত্রশস্ত্র নিয়ে শহরে ঢোকে হানাদার বাহিনী। যুদ্ধকালীন গোটা ৯ মাস নিরীহ মানুষের উপর তারা চালায় বর্বরোচিত নির্মম নির্যাতন ও হত্যাযজ্ঞ। নারায়ণগঞ্জের পশ্চিমাঞ্চল ধলেশ্বরীর পাড় ধরে বক্তাবলীর ২২টি গ্রাম। বক্তাবলী ও আলিরটেক দুটি ইউনিয়নের সমন্বয়ে বক্তাবলী পরগনা। তখন ঢাকা ও নারায়ণগঞ্জ থেকে মুন্সীগঞ্জের দিকে চলে যাওয়া সহজ ও নিরাপদ যাত্রাপথ ছিল এই বক্তাবলী। বক্তাবলীর পূর্বে ও দক্ষিণে ধলেশ্বরী নদী, উত্তরে বুড়িগঙ্গা। দক্ষিণ আমেরিকার আটলান্টিকের পারে লম্বা সরু দেশ চিলির মতো এ বক্তাবলী। দুই নদীর মাঝখানে বক্তাবলীর দুই দুইটি গ্রাম যেন দুপুরের ঘাসের ওপর বিছিয়ে রাখা মায়ের ভেজা কাপড়। ২৯ নভেম্বর রাতে যখন ঘন কুয়াশার চাদরে ঢাকা বক্তাবলী পরগনা, তখন নারায়ণগঞ্জ শহরের কয়েকজন রাজাকারের সহযোগিতায় রাত ৩:৩০টায় পাকিস্তানি বাহিনী তিন দিক থেকে ঘিরে ফেলে গোটা বক্তাবলী। প্রথমে তারা গানবোট নিয়ে ধলেশ্বরী নদীর বুকে অবস্থান নেয়।
সুবেহ সাদেকের সময় বক্তাবলীর চরে গানবোট ভিড়িয়ে নদীর পাড়ে নামতে শুরু করে। সেদিন প্রচণ্ড কুয়াশার কারণে তারা গ্রামে অগ্রসর হতে সাহস করে না। সে সময় মুক্তারকান্দি প্রাইমারি স্কুল ও কানাইনগর হাই স্কুলে মুক্তিযোদ্ধাদের দুটি ক্যাম্প ছিল। নদীর পার সংলগ্ন ডিক্রির চর মসজিদ ও বিভিন্ন বাড়িতে রাত কাটাতেন মুক্তিযোদ্ধারা। মুক্তিযোদ্ধারা সেদিন পাকিস্তানি সেনাদের উপস্থিতি সঙ্গে সঙ্গেই টের পেয়ে যান এবং প্রতিরোধের প্রস্তুতি নেন। অন্যদিকে কুয়াশা একটু কাটতে থাকলে কুড়ের পাড় অঞ্চলের নদীর কাছ থেকে গুলি ছুটতে ছুটতে গ্রামের দিকে অগ্রসর হতে থাকে পাকিস্তানি সেনাবাহিনী। তখন সকাল প্রায় ৭টা। মাহফুজুর রহমানের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা পাকিস্তানি হানাদারদের প্রতিরোধ শুরু করেন। উল্লেখ্য, মাহফুজুর রহমান পরবর্তী সময়ে মুক্তিযোদ্ধা সংসদের কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের প্রথম চেয়ারম্যান হয়েছিলেন। প্রতিরোধের শুরুতেই ৫ জন পাকিস্তানি সেনাকে হত্যা করেন মুক্তিযোদ্ধারা এবং আহত হয় বেশ কয়েকজন। পাকিস্তানি সেনারা ৫টি লাশ ও আহত দুজনকে কাঁধে নিয়ে পিছু হটে। এখানে প্রায় ২ ঘণ্টা প্রতিরোধ যুদ্ধ চলে। এই ২ ঘণ্টা প্রতিরোধের কারণে বক্তাবলীর গ্রামগুলো থেকে ৫০,০০০-এরও বেশি মানুষ তখন মুন্সীগঞ্জ ও বিভিন্ন অঞ্চলে নিরাপদে সরে যেতে সক্ষম হন। এর পরপরই পাকিস্তানি বাহিনী ভারী অস্ত্রশস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে গ্রামগুলোর উপর। তাদের আধুনিক অস্ত্রশস্ত্রের মুখে মুক্তিযোদ্ধারা বাধ্য হয়ে পিছু হটেন। তখনই শুরু হয় পাকিস্তানি বাহিনীর তাণ্ডব। তারা ডিক্রির চর নদীর পাড়ে সারিবদ্ধ দাঁড় করিয়ে একসঙ্গে ৪০ জন নিরীহ গ্রামবাসীকে হত্যা করে। তারা লক্ষ্মীনগর কবরস্থানের কাছে খড়ের পাড়ার ভেতরে আশ্রয় নেওয়া দলবদ্ধ গ্রামবাসীকে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করে। শীতের সকালে রাজাপুরের হলুদ সরিষা ক্ষেত লাল হয়ে ওঠে। পড়ে থাকে লাশের পর লাশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শহীদুল্লাহ, মনিরুজ্জামান সহ বহু ছাত্র আর সাধারণ কৃষককে হত্যা করে ওরা। সেদিন বক্তাবলীতে ১৩৯ জনকে হত্যা করে পাকিস্তানি হানাদার বাহিনী। বক্তাবলী পরগনার ২২টি গ্রামেই গান পাউডার দিয়ে বিকেলের মধ্যেই জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। দেশে যে কয়টি গণহত্যা সংঘটিত হয়েছে, বক্তাবলী তার মধ্যে অন্যতম। এখানে প্রতিরোধ হয়েছে, পাকিস্তানি সেনাদের হত্যা করা হয়েছে, মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছেন। অথচ নির্মম আমাদের বাস্তবতা। আজ স্বাধীনতার ৫৩ বছরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ ছাত্রদের তালিকায় যেমন বক্তাবলীর শহীদদের নাম নেই, স্থানীয় জেলা প্রশাসনের শহীদদের তালিকাতে এই ১৩৯ জনের মধ্যে একজনেরও নাম নেই। অথচ এই একটিমাত্র অঞ্চল যেখানে তখন একজনও রাজাকার বা স্বাধীনতা বিরোধী ছিল না। এই ২২ গ্রামের প্রতিটি বাড়িতেই গ্রামবাসী মুক্তিযুদ্ধের ৯ মাস নিজেরা খেয়ে না খেয়ে মুক্তিযোদ্ধা ও আশ্রয় নেওয়া মানুষদের খাইয়েছেন, আশ্রয় দিয়েছেন।
এ গ্রামগুলোর ছাত্র, যুবক, চাষাভূষা প্রত্যেকেই ছিলেন প্রকৃত অর্থে মুক্তিযোদ্ধা। বক্তাবলীর সন্তানহারা, পিতৃহারা, স্বজনহারা শহীদ পরিবারগুলো অর্ধশতাব্দী ধরে বয়ে চলেছে সেই ক্ষত। এখনও তাদের বুকফাটা আর্তনাদ, আহাজারি। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের ৫০% এখনও উদ্ঘাটিত হয়নি। এই সময়ে যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছেন, সবাই রাজনীতির প্রয়োজনে নিজেদের মতো মুক্তিযুদ্ধের বয়ান তৈরি করেছেন। আওয়ামী লীগ এত বড় একটি জনযুদ্ধকে দলীয় সম্পত্তি বানাতে গিয়ে গোটা মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছে। কেউ বা মুক্তিযুদ্ধকে খণ্ডিত করে আদর্শগত কারণে এর সত্য উদ্ঘাটনে থেকেছে সম্পূর্ণ উদাসীন। আজকে মুক্তিযোদ্ধার তালিকা তৈরির চেয়ে জরুরি বিষয় শহীদদের একটি তালিকা তৈরি করা। শহীদের সংখ্যা নিয়ে বিতর্কে গিয়ে লাভ নেই। বিশ্বে কোনো গণহত্যার হিসাব পুরোপুরি নির্ভুল হয়নি। এর সঙ্গে জড়িয়ে থাকে দুঃখ, ভালোবাসা, আবেগ আর স্বজন হারানোর বেদনা। বীর মুক্তিযোদ্ধা ও কিশোরগঞ্জের প্রবীণ আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আলাউল হক মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না লিল্লাহি রাজিউন। শুক্রবার ভোর ২:৪৫টায় রাজধানী ঢাকায় মেজ ছেলের বাসায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে বীর মুক্তিযোদ্ধা আলাউল হকের বয়স হয়েছিল ৮৪ বছর। তিনি দীর্ঘদিন বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন বলে পারিবারিক সূত্রে জানা গেছে। শুক্রবার বাদ জোহর কিশোরগঞ্জের বাজিতপুরের সরারচর মুক্তিযোদ্ধা মাঠে বীর মুক্তিযোদ্ধা আলাউল হকের জানাজা অনুষ্ঠিত হবে। পরে সরিষাপুর পারিবারিক গোরস্থানে তাকে দাফন করা হবে। আলাউল হক কিশোরগঞ্জ ৫ আসন থেকে দুইবার ১৯৯৬ ও ২০০৬ আওয়ামী লীগ মনোনীত সংসদ সদস্য প্রার্থী ছিলেন। ৮০-র দশকে বিপুল জনপ্রিয়তা নিয়ে বাজিতপুর উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আলাউল হক ছিলেন সদালাপি ও দলমত নির্বিশেষে সবার প্রিয়জন। তিনি পূর্ব পাকিস্তান সিভিল সার্ভিসের EPCS একজন সদস্য, অতিরিক্ত জেলা প্রশাসক হিসেবেও কাজ করেছেন। পরবর্তীতে চাকরি ছেড়ে রাজনীতিতে যোগ দিয়েছিলেন বৃহত্তর পরিবেশে জনকল্যাণের উদ্দেশ্যে। মরহুম আলাউল হক চার ছেলে ও এক মেয়ের জনক। তার বড় ছেলে রেজাউল হক কাজল সর্বশেষ উপজেলা নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বাজিতপুর উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের জর্জিয়ার চারবারে নির্বাচিত ডেমোক্র্যাট সিনেটর শেখ মুজাহিদুর রহমান ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ মুজিবুর রহমান ইকবালের ভগ্নিপতি মরহুম আলাউল হক রাজনীতিতে হানাহানি ও বিভক্তির বিপক্ষে আজীবন কাজ করে গেছেন।